নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিম সয়াবিনের পকোড়া। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায় এই লোভনীয় পকোড়াটি। বাড়িতে যদি গেস্ট আসে আর হাতে সময় না থাকে, তাহলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ডিম সয়াবিনের পকোড়া। আমি এখানে কিছুটা সয়াবিন সেদ্ধ করে নিয়েছি। এইভাবে চিপে চিপে জল বার করে নিতে হবে। মিক্সিং জারে দিয়ে কোনো রকম জল ছাড়াই আমি এটাকে একবার ঘুরিয়ে নেব। এই যে এখানে সয়াবিনের কিমা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই সয়াবিনের কিমা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কুচানো পেঁয়াজ, সামান্য গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি একটা ডিম, মেখে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর এই চামচের তিন চামচ চালের গুঁড়ো, এক চামচ বেসন। এবার ধনে পাতা কুচি দিয়ে সবগুলোকে একসাথে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। ওদিকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে পকোড়ার আকারে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে খুব লো না আবার খুব হাইও না, একটা মাঝারি হিটে রেখে পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আস্তে করে উল্টে দিচ্ছি। চটজলদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এই পকোড়াটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পকোড়াগুলো এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। crispy pakoda তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।